Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, eid মুবারক। তো আজকে হচ্ছে ঈদের দিন এবং eid স্পেশাল। তোমরা জানো যে দুইবার আমরা খেলেছি হচ্ছে গ্র্যানি চ্যাপ্টার 1। তো ভাবতেছি এবার আর কেন বাদ যাবে, এবারও আমরা খেলবো হচ্ছে গ্র্যানি চ্যাপ্টার 1। আর তোমরা তো জানো যে গ্র্যানির সাথে আমাদের একটা অন্যরকম সম্পর্ক আছে, যার জন্য ভাই মানে একটু গ্র্যানি বেশি খেলে থাকি। আর গ্র্যানিকে নিয়ে বেশি কিছু মানে বলার দরকার আমি মনে করতেছি না, কারণ তোমরা সবাই জানো গ্র্যানির কাজ কি এবং গ্র্যানি কি করে আমাদের সাথে সব কিছু তোমাদের জানা আছে। আর 2 বছর ধরে আমরা গ্র্যানির কাছ থেকে ঈদের সালামি নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু একদিনও হয়ে ওঠে নাই। তো আজকে যে করে হোক আমরা সালামি নিয়েই ছাড়বো। তাহলে চলো বেশি কথা না বলে আমরা আমাদের আজকের eid স্পেশাল ভিডিওটা শুরু করি। অলরাইট গাইস, দেখতেই পারতেছ আমরা চলে এসেছি হচ্ছে গেমের স্ক্রিনে। আর এইটাই হচ্ছে গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের যে প্রথম মানে যেখান থেকে গেমটা স্টার্ট হয়, স্টার্টিং পয়েন্টই হচ্ছে এইটা। আর এখন আসি হচ্ছে আমরা গ্র্যানির সেই ম্যানিয়াক রুমে, যেটা ভাই দেখতে একদমই ভয়ঙ্কর না। যদি হ্যাঁ এক্সট্রিম মোডে খেলি তাহলে গেমটা ভাই অনেকটা ভয়ঙ্কর হয়ে যায়। আর গ্র্যানি কি নিচে আসছে না উপরে আমি বুঝতেছি না। আমি এখান থেকে পেন্টিংটা ফেলে দিই, এই তো পেন্টিং ফেলা হয়ে গেছে। এবার গ্র্যানি মানে ওই তো উপর দিক দিয়ে ছিল, আমি তো জানতাম, এর জন্যই ভাই আমি একটু চেক টেক করে নিয়েছি, কারণ গ্র্যানিকে দিয়ে বিশ্বাস নাই। দুনিয়ার সবাইকে বিশ্বাস করা যেতে পারে কিন্তু গ্র্যানিকে না। তো আমরা একটু এইখানে ওই তো চলে এসেছে। আমি তো জানতাম যে এই বুড়ির চালাই ভাই এই গেম কমপ্লিট করা এতটা সহজ হবে না। তারপরেও ভাই যেহেতু গেমে এসে গেছি, গেম কমপ্লিটের মানে কমপ্লিট আজকে আমরা করে যাব। আর গ্র্যানিকে একটা কাজ করি, eid স্পেশাল কিছু একটা সালামি টালামি দিয়েছে, আর এইখানে দিয়েছে হচ্ছে ভাই সব কিছু আটকে মাটকে দিয়েছে। আর গ্র্যানিকে eid স্পেশাল কি দেওয়া যেতে পারে তোমরাই বলো। এই তো গ্র্যানি, গ্র্যানি শোনো শোনো, আজকে হচ্ছে ঈদের দিন, তুমি ঈদের জামা কাপড় পরবা, কি করো ভাই তুমি আমার পিছে কেন দৌড়াচ্ছ? যাও গিয়ে গোসল করো, জামা কাপড় পরো, সুন্দর জামা পরবে। কি একটা বুড়ি স্টাইলের জামা পরে রেখেছ। শোনো শোনো শোনো, তুমি আমাকে হয়তো তুমি আমাকে টাকা দাও। আরে রে, আমিও তো বলি ভাই গ্লিচ হয়ে গেছিল নাকি। শোনো, হয়তো তুমি আমাকে টাকা দাও, আর নাই তো মায়ের দেওয়ার কথা তো ভাই বলি নাই। আর ভাই আজকে ঈদের দিন জাস্ট ফান করবো আজকে, আর গেম অবশ্যই কমপ্লিট করার তো চেষ্টা করবোই। আর আজকে বেশি ফান করবো, গ্র্যানির সাথে ফান করার মজাই আলাদা। তো এটা হচ্ছে আমাদের ডে 2। আর ডে 2-তে আমরা গ্র্যানিকে একটা স্পেশাল গিফট দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে শর্টগান। শর্টগানে একটা গুলি মেরে দিতে পারলে ভাই গ্র্যানি একদম মানে 1 মিনিট না 2 মিনিটের জন্য যেন ভ্যানিশ হয়ে যায়। তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে গেম আস্তে ধীরে ভাই কমপ্লিট করতে হবে, বেশি লাফালাফি করলে চলবে না। আর এদিকে কোনো কিছু নাই, গ্র্যানি আছে ওই তো বাবা বাবা আরে ভাই কার্টুনের ওই যে হালকা একটা চিপা ছিল, ওইটা দিয়ে আমি গ্র্যানির মুখটা দেখে নিয়েছিলাম। যাই দূর দিতে মানে শুধু দূরটা দেবো, এই মুহূর্তে এসে ধরে নিয়েছে। ওকে, কোনো কিছু করার নাই। ডে 3। কিন্তু হ্যাঁ একটা জিনিস আছে, মানে এখানে মাত্র 5টা দিন, যার জন্য আমাকে একটু সেফলি খেলতে হবে যেন মারা না যায়। অবশ্য অলরেডি 2-3 দিন মারা গেছি, সমস্যা নেই, এরকম করেই গেম চলবে। আর আমি আগে এখান থেকে ভাই গ্র্যানিকে ফাইন্ড আউট করি, কারণ গ্র্যানি ওই তো গ্র্যানি প্রথমে আমাকে দেখে নিয়েছে। ভাই আমি তো জানতাম যে গ্র্যানি আসবে। এইখানে ভাই সেমাই পাক করো, তারপর কি বলে নুডলস পাক করো না, তুমি তো আমার পিছনে একদম হাত ধুয়ে পড়ে রয়েছে। ঈদের দিনও ভাই তোমার এই ডান্ডার বাড়ি থেকে ছাড় নাই। দূরুজা ভাই এইখান থেকে। ভাই আমি কিন্তু নিজের ইচ্ছাকৃতভাবে মারা যাচ্ছি, কেন জানো? কারণ আমি চাচ্ছি লাস্ট ডেতে এই গেমটা কমপ্লিট করার। লাস্ট ডেতে কমপ্লিট করা কি আজ পর্যন্ত মানে কেউ কি পেরেছে? আমি জানি না। এটা ডে 4, আর এটার মধ্যে মারা গেলে সম্ভবত আরেকটা দিন বাকি থাকে। তো দেখি আমরা কি হই। হ্যাঁ লাস্ট ডেতে এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো, সমস্যা নাই। লাস্ট ডেতে এসকেপ ভাই প্রথম থেকে মানে 5 দিনে যে গেমটাকে স্কেপ করতে পারি না, সেই গেমটা নাকি ভাই 2 দিনে মানে একদিনে এসকেপ না রে ভাই, স্কেপ করে নিব। তো আচ্ছা যাই হোক, আমরা এদিক থেকে নিচে চলে যাব, কিন্তু গ্র্যানিটা কোথায়? ওকে গ্র্যানি I think নিচে টিচে কোথাও তো একটা আছে। আমার এসব কিছু দেখার দরকার নাই, আমরা জাস্ট এখান থেকে কি কি আছে এই জিনিসগুলো আগে দেখে রাখি। তো এখানে তো তেমন কিছু দেখতে পারতেছি না, এখানে ডলটা থাকে। ভাই একটা কাজ করি, গ্র্যানিকে ঈদ স্পেশাল এই ডলটা গিফট করে দিই। ওরে রে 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 গ্র্যানি, গ্র্যানি এখানে এক মিনিট, গ্র্যানি কোথায়? গ্র্যানির মাথাটা দেখতে পারতেছি না। গ্র্যানিকে পুতুলটা, এ নাও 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 গ্র্যানি পুতুলটা নিয়ে নাও, নো এ নে। না রে ভাই পুতুলই যাচ্ছে না এখান থেকে। আর এখানে ট্র্যাপ বিছিয়ে দিয়ে গেছে, আমি কি ট্র্যাপটাকে সরাতে পারবো? আমি জানি না ভাই, আগে গ্র্যানি এখান থেকে যাক, তারপর দেখা যাবে। আর আরেকটা কথা ভাই, আমি কিন্তু ঈদের দিন সকালে ভিডিও বানাচ্ছি, যার জন্য ভাই ঈদের নামাজও যেতে হবে, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে হবে। আর গ্র্যানি তো এখান থেকে ভাই যাওয়ার নামই নিচ্ছে না, এখানে শুধু দাঁড়িয়ে আছে। I think granny যাওয়ার সময় হয়ে যাচ্ছে। গ্র্যানি একবার চলে যাক, তারপর আমরা এখান থেকে চলে যাবো এবং গ্র্যানিকে এই যে টেডিটা আছে, টেডিটা গিফট করে দিব। কি রে ভাই, গ্র্যানি তো এখান থেকে যাওয়ার নামই নিচ্ছে না, নাকি গ্লিচ হয়ে গেছে? আমি জানি না। আমি এখানে একটু দাঁড়াই, কারণ এখানে দাঁড়ালে হয়তো গ্র্যানি আমাকে না দেখলে চলে যেতেও পারে। I don't know. আমরা এখানে একটু দাঁড়িয়ে থাকলে বুঝতে পারবো যে গ্র্যানি যাবে নাকি চলে গেছে। এই তো চলে গেছে। কি রে ভাই, এ তো যাচ্ছে না, এইখানেই দাঁড়িয়ে রয়েছে। I think কোনো একটা গ্লিচ হয়ে গেছে, আমার একটু মরতে হবে, না মরলে হবে না। এই তো দেখো ভাই, ওর চোখ মুখ লাল হয়ে গেছিলো। ওই টেডিটা দেখলে কেন জানি রেগে যায়, আমি জানি না, এটা জানা থাকলে let me know in this comment.
তো ডে 5 the last day, এই লাস্ট ডের মধ্যে যদি ভাই গেম কমপ্লিট করে নিয়ে, আর আজকে আরেকটা কথা তো বলতে ভুলে গেছি যে ঈদের দিন তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছো। আমি জানি তোমরা ভিডিও বেশিরভাগ সময় রাত্রে দেখবা বা বিকালবেলা এরকম টাইমটা, বিকালে মনে হয় না, কারণ ঈদের দিন একটু ঘোরাফেরা করা লাগে, যার জন্য বিকালে তো আমি জানি দেখবা না, তো জানাবা আর কি। রে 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 গ্র্যানি এইখানেই ছিল, দৌড় দে ভাই, বেঁচে থাকলে কত ভাই কত কিছু করা যাবে। এইখানে আমরা এটা ড্রপ করে দিয়েছি, কারণ এটা এমনি তো ড্রপ করা লাগতো। তো এদিক থেকে আমরা কি দেখবো গ্র্যানি, ওই তো গ্র্যানি, গ্র্যানি তো ভাই পিছু ছাড়বে না আজকে। আর এদিক থেকে যাওয়া হয়নি, আমরা একটু নিচে গিয়ে দেখে আসি যে ভাই সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো ওকে, এই দিক থেকে আমরা এক মিনিট, গ্র্যানি কি আসতেছে? ওই তো চলে এসেছে বুড়ি, সমস্যা নাই, নো প্রবলেম, নো প্রবলেম। ভাই গ্র্যানি তো ওইদিকে চলে যাচ্ছে আবার। ওই দেখো ভাই, একবার এদিকে একবার ওইদিকে। ওই তো ভাই, ওর সাথে এই খেলাটা আমার অনেক ভালো লাগে, একবার এদিকে একবার ওইদিকে, একবার এদিকে একবার ওইদিকে। আচ্ছা যাই হোক, ও যাক ওর পথে ভাই, ওকে আর আমরা কোনো ডিস্টার্ব করতেছি না। ও আগে এখান থেকে চলা যাক, তারপর আমরা এখান থেকে বের হই। নাকি না চলে গেছে? হ্যাঁ চলে গেছে। ওকে ভাই, এমনি তো ওর যাওয়া লাগতো, কারণ ও না গেলে ভাই আমি গেমে মানে কমপ্লিট করতে পারতাম না। আর এইখানে তেমন কোনো কিছু থাকে না, এখানে জাস্ট একটা মানে লেটার থাকে, যেটা কোনো কাজের না, জাস্ট ফালতু জিনিস। আর এদিক থেকে কি গ্র্যানি এসেছে মনে তো হচ্ছে না ভাই, এখানে সাউন্ড তো হয়েছে, ওই তো এসেছে, আমি তো জানি সাউন্ড হয়েছে। আর গ্র্যানি আসবে না এইটা কিন্তু কখনো ভুলেও সম্ভব না। ও ও ও ও ও ও ও ভাই গ্র্যানি গ্র্যানি গ্র্যানি, তুমি এখান থেকে চলে যাও, তাহলে আমরা এখান থেকে নিস্তব্ধ, নিস্তব্ধ না স্তব্ধ হয়ে বেরিয়ে যেতে পারবো। আর ভাই এমনি তো নামাজের টাইম হয়ে যাচ্ছে, আবার গোসল দিতে হবে, আরও কার কাজ আছে। তো আমরা একটা কাজ করি, গ্র্যানি হাতে আজকের জন্য মারা যায়। আজকে জাস্ট একটা সুযোগ পেয়েছো গ্র্যানি, আর পাবে না এই সুযোগ, কারণ আজকে যেহেতু নামাজ আছে তার জন্য একটু মানে ছাড় দিয়ে দিলাম তোমার জন্য আর কি। ওকে, গাড়ি দিয়ে চাপা দিয়ে মারবে। এই মরাটা আমার এত একটা ভয়ঙ্কর লাগে না যতটা ভয়ঙ্কর লাগে মাথা কেটে মারাটা, অনেক ভয়ঙ্কর ভাই। আমার দেখলে কেমন জানি মানে গা শিউরে ওঠে। ওই তো বাই বাই করতেছে, দে ভাই চাপা দে, মেরে ফেল। ওয়া সাচ এ মানে গুড ডেট, গেম ওভার। তো রাইট গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটা বিন্দু পরিমাত্র ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি ওয়াচ করার জন্য।